মেয়েদের শুতে তোমাকে যেতে হবে কেন?
ঠাস করে চড় মারে দেবো কিন্তু বলে দিলাম।
কেন মারবে তুমি?
তো আগে একদিন বলা হয়েছে, তুমি তো আগে একদিন বলা কিন্তু রাগ উঠছে কিন্তু।
ঠাস করে চড় আমি তোমাকে। তোমার ওই রাগ না আমার দেখতে ইচ্ছে হয় না, জানো? এই কথায় কথায় রাগ উঠছে আমার, রাগ উঠছে আমার ভালো লাগে না। আমার ওই রাগ আমি দেখেছি, অনেক দেখেছি, বহুত দেখেছি, অনেক।
So hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে অনেক দিন বাদে একটা প্রাঙ্ক নিয়ে এসেছি। আর আজকের প্রাঙ্কটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কি ও যাবে আজকে ফটোশ্যুটে, মানে একটা মেয়েরই ফটোশ্যুটে যাবে। তো ও ফোন করে একে বলেছে, তো তারই ফটোশ্যুটে যাবে। আর ও এখন বাইরে আছে, আর আমি টুক করে ক্যামেরাটা সেট করে বাইরে চলে যাব। আর এসে তো তারপর তোমরা দেখতেই পারবে কি করবো সিক্রেটটা। তো চলো ক্যামেরাটা সেট করি আর তোমরা দেখতে থাকো। চলো। তো গাইস, আমি ক্যামেরাটা সেট অলরেডি করে দিয়েছি, আর এখন ওর আসার অপেক্ষা করব। কিন্তু আমি এখন এই ঘরে থাকবো না, এখন আমি বেরিয়ে যাব। ও যখন আসবে তখন আমি তার একটু পরেই আমি চলে আসবো। তো চলো তারপরে প্রাঙ্কটা স্টার্ট হবে। তো চলো।
2,000 years later.
এই শোন,
ক্যামেরার ব্যাগটা নিয়ে এসো থেকে।
কেন কোথায় যাবে ক্যামেরা ক্যামেরা? হ্যাঁ,
নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো বলছি আমি।
কি করবে, কোথায় যাবে?
শুতে যাবো।
শুটে যাবে? কার শুট?
কেন বলিনি যে ভাড়া আছে একটা,
কার কে?
দুটো মেয়ে আসবে গাজল থেকে।
মেয়ের ফটোশ্যুট করবে, ওর জন্য যাচ্ছ?
তা আগে আগে বলিনি তোমাকে?
বলেছো আজকে? কখন বললে?
তা আজকেও বলতে হবে।
দুদিন আগে বলেছো তুমি, দুদিন আগে বলেছো তুমি।
ব্যাগটা নিয়ে এসো,
এখন তুমি আজকে আমাকে বলেছো?
চার্জে বসাবো, ব্যাটারি দুটো চার্জে বসাবো, তারপর আবার ভাত খাবো, রেডি হবো। ওরা বেরিয়ে গেছে, ফটাফট করো।
কে কে যাবে তুমি?
একাই যাবো।
একা
কয়জন যাবে?
একা যাবে তুমি?
হ্যাঁ, ফটো করো,
তুমি একা যাবে? দুটো মেয়ে আসবে, তুমি একা যাবে?
এই করো।
না, দুটো মেয়ে আসবে, তুমি একা যাবে ওদের শ্যুট করতে?
তা কাকে নিয়ে যাবো?
হুম, না তোমাকে যেতে হবে কেন মেয়েদের শ্যুটে?
এ ওরা আসছে, নাটক কোনো আনন্দ।
না, মেয়েদের শ্যুটে তোমাকে যেতে হবে কেন?
ঠাস করে চড় মারা দেবো কিন্তু বলে দিলাম।
কেন মারবে তুমি?
তো আগে একদিন বলা হয়েছে, তুমি তো আগে একদিন বলা হয়েছে, তুমি কিছু বললে না কেন তাহলে?
ঠাস করে চল, আমি তোমাকে মারছো কেন তাহলে?
দেখ
মারছো কেন তাহলে? হ্যাঁ, যাবে না,
নিয়ে আসতে বললাম, ফটাফট নিয়ে যাবো।
না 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 না, যাবে না।
তো আগে একদিন বলা হয়েছে, তখন তুই কিছু বললি না কিছু নিয়ে। হ্যাঁ,
আমার এখন মনে হচ্ছে যে তোমাকে পাঠানোটা ঠিক হবে না, কারণ
এ জানো একটা ওরা আসছে,
তো ওরা আসছে, আসুক, ওদের ফোন করে বলো যে চলে যাও তোমরা, আমি যেতে পারবো না।
মার খাবি কিন্তু, ফট করে যা, নিয়ে
বলো। ক্যামেরা ফ্যামেরা বের করে রেডি।
নিয়ে আসতে বললাম কিন্তু রাগ উঠছে কিন্তু,
তোমার ওই রাগ না আমার দেখতে ইচ্ছে করে না, জানো? এই কথায় কথায় রাগ উঠছে আমার, রাগ উঠছে আমার, ভালো লাগে না আমার ওই রাগ। আমি দেখেছি, অনেক দেখেছি, বহুত দেখেছি। ওরে
মার খাবি কিন্তু বলে দিলাম আজকে কিন্তু। আমার একটা মান সম্মান বলতে জিনিস আছে, ঠিক আছে?
মানুষ
ওরা রেডি রেডি গাল ফাটা দেবো কিন্তু করে।
ফোন করে বারণ করে দাও।
আগে দুদিন বলা হয়েছে, কিছু বলিনি কেন জন্য? দাঁত চাপ রাখছিলি,
আচ্ছা যাচ্ছিস।
ব্যাগ নিয়ে এসো থেকে।
ছেলেদের শ্যুট করে দেওয়া আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি
এ তা তো তোর আগে প্রবলেম ছিল, আগে বলতে কি হয়েছিল? ওদেরকে বলেছি ওরা রেডি হয়ে আসছে।
দোষটা তুমি করছো।
এ দোষটা তো আমার রেপুটেশনে। তা আগের দিন তোমাকে বলেছি, পারমিশন নিয়েছি, তুমি তখন কিছু বললে না কেন?
হ্যাঁ, তখন কিছু বললে না কারণ আমি কে
এ যাবো, আমি যাবো, তুই ব্যাগ নিয়ে যা, ব্যাগ নিয়ে
যেতে দেবো না আমি। না, তোমার মানে এখন আমার থেকে ওরা ইম্পর্টেন্ট হয়ে গেল, আমার থেকে এখন ওরা ইম্পর্টেন্ট হয়ে গেল।
ভেঙে ফেলা দেবো, দেখবি সব ক্যামেরা সব ভেঙে ফেলা দেবো। হ্যাঁ বলতে পারো। আগের দিন তুমি বললে না কেন তবে? ভাঙবো সব,
ভাঙো, এই যে ক্যামেরা নাও, ভাঙো ভাঙো, ভাঙবো সব। এবার
ব্যাগ নিয়ে এসো।
শ্যুট করতে চায় না কি করতে চায় তা ভগবান জানে। গাইস, উপরে গেল ব্যাগ আনতে ক্যামেরার। উফ, কি বলবো, মানে মারাত্মক অ্যাকশন দিচ্ছে আমাকে।
ঠিক আছে চলো দেখে আসুক এবার কি সিক্রেট করে তাই দেখি।
তো তুই আগের দিন বললি না কেন?
বলিনি বলিনি, এখন বলছে, এখন আমার মনে
তা ওরা রেডি হয়ে আসছে না, এখন কোন মুখে বলবো যে তোমার আসতে হবে না অর্ধেক রাস্তায় চলে আসার পর?
মারছো।
ও পড়ে চলে গেছে।
চিৎকার করো না, আস্তে কথা বলো।
চল তুই রেডি হ, রেডি হ।
আমি কিন্তু যেতে বারণ আমি কিন্তু যেতে বারণ করলাম,
মুখের সামনে থেকে সরো, মুখের সামনে থেকে সরতে পারলাম।
আমি কিন্তু যেতে বারণ করছি,
চার্জারটা কই ক্যামেরা?
আমি যেতে বারণ করছি।
তোর কিন্তু
কি ওটাই পারো শুধু না?
তো তুই আগের দিন বললি না কেন?
বলিনি বলিনি, এখন বলছে, এখন আমার মনে
তা ওরা রেডি হয়ে আসছে না, এখন কোন মুখে বলবো যে তোমার আসতে হবে না অর্ধেক রাস্তায় চলে আসার পর?
মারছো। চিৎকার করো না, আস্তে কথা বলো।
চল তুই রেডি হ, রেডি হ। তোর নিয়ে যাবো, চল। মুখ ফুলাম না, রেডি হ, রেডি হ, রেডি হ।
কি কি করতে চাইছো তুমি?
তোমাকেও নিয়ে যাবো। তোমার ভরসা হচ্ছে না, তোমার ভরসা হচ্ছে না, তুমি রেডি হও,
যা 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 নে, যা যা যা
রেডি হও। গাড় খাটোর বাল, রেডি হও,
যা যা, এখান থেকে সর, আমার চোখের সামনে থেকে সর, যা।
রেডি হও, হও রেডি, নিয়ে যাবো। আমার তো লেট হচ্ছে কিন্তু,
ছাড় তো, যাবো না, যা।
রেডি হবি?
তোর কত ফুর্তি, মানে মনে ফুর্তিতে ধরছে না, যা।
ঠিক আছে, পাটা সরাতে হবে না?
চল সরো ওখান থেকে। অ্যাডভান্স নিয়ে গেছে, ই নিয়ে হয়ে গেছে, নাটক করছে।
তাই তো বলছি যা, তুই যা, তুই যাওয়ার পর থেকে আমিও এই বাড়ি থেকে চলে যাবো, তুইও যাবি আমিও যাবো।
যা যা পালা।
আর তুই তো সেটাই চাস, তাই না? সেটাই চাও তুমি, সেটাই চাও, তাই না? সেটা চাও না তুমি? সেটা চাও তো? কথার উত্তর দিচ্ছ না কেন? কথার উত্তর দিচ্ছ না কেন তুমি? আমি এই বাড়ি থেকে চলে গেলে তো তোমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, তখন তোমাকে কেউ রোকটোক করবে না, তাই তো?
ভালোবাসা কখনো
তাই তো। আমি কি বলছি, আমার কথার উত্তর দাও,
মানে না যাকে।
আমার কথার উত্তর দাও।
কি
আমি এই বাড়ি থেকে চলে গেলে তোমার রাস্তা ক্লিয়ার,
আমি এক জায়গায় বেরাবো, আমার মাথাটা কিন্তু নষ্ট করো না বলে দিলাম, বুঝলে?
তুমি যাবেই,
তা তুমি কালকে কিছু বললে না কেন?
তুমি যাবেই।
ওদেরকে তো আমি বললাম, আসার কথা বললাম।
ঠিক আছে তুমি যাও না, তুমি যাও, তোমাকে কে বারণ করবে? তোমাকে বারণ করার মতো কারোর সাহস হয়েছে নাকি?
নাটক করে কথা বলবে না।
না, কারোর সাহস হয়েছে নাকি আজ পর্যন্ত?
ওঠো, যাও, রেডি হও। তোমাকে নিয়ে যাও, তোমার বেশি মনে সন্দেহ না।
আর সেটা আমি জানি, তোমার সঙ্গে তো আমি পেরে উঠবো না, না তোমার সঙ্গে তো আমি পেরে উঠবো না, আমার কথা তো কোনো দামই নেই, সেটা তো আমি জানি।
নাও এই করো।
ওর জন্য ক্যামেরাটা এখানে সেট করে রেখেছিলাম আমি অলরেডি, মানুষে দেখুক তুমি মানুষটা কত ভালো, বইয়ের কথা কত শোনো, সব দেখলো মানুষ।
তো গাইস, প্রাঙ্কটা তোমাদের কেমন লেগেছে? আর সত্যি কথা বলতে আমার সত্যি এর উপর আমার প্রাঙ্ক করতে ইচ্ছা করে না, মানে এতটা টর্চার করে আমাকে, মানে উফ, খুব লেগেছে আজকের, মানে মারগুলো একদম মারাত্মক ছিল।
কড়া কড়া হয়েছে। এ তা আমার একটা মান সম্মান আছে না, আমার একটা রেপুটেশন আছে না, তুমি মাথা গরম করো কেন? হ্যাঁ, কালকে তুমি কিচ্ছু বললে না, আর আজকে আমি যখন বেরাবো তখন তুমি এইসব।
তো গাইস কি বলবো, মানে আমার বলার ভাষা নেই, কারণ তোমরা দেখলে ভিডিওতে যে কীরকম মারটা নাই মেরেছে আমাকে। তো চলো, তাও তোমাদের জন্য আমি মার খেতে রাজি, বাট তোমরা প্লিজ মানে ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দাও, কারণ ভিডিও সেরকমভাবে ছাড়া হচ্ছে না, তো না ছাড়তে ছাড়তে চ্যানেলটা অনেকটা ডাউনে পড়ে গেছে। তো এখন থেকে ছাড়ার চেষ্টা করব কন্টিনিউ। তো তোমরা অনেক অনেক সাপোর্ট করো, যারা নতুন আসো চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই অবশ্যই করবে। আর নেক্সট কোন টপিকের উপর প্রাঙ্ক তোমরা দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো টাটা।